আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে, আর তার ছোট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দের। এরকমই একদিন সেই ছোট্ট বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি বলল, পৃথিবীতে তো অনেক রকমের মানুষ আছে, তাহলে কারোর মূল্য কি নির্ধারণ করা যাবে না? পিতা বললেন, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞেস করল, মানুষের যদি মূল্য নাই থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী, কেউ গরিব, কেউ বেশি সম্মান পায়, আবার কেন কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন, ছেলেকে বলে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে তাকের ওখানে যে লোহার রডটা পড়ে রয়েছে সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটা নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলো তো এই রডটার দাম কত হতে পারে? ছেলেটি বলল, উম আজ সকালে তুমি এটাকে একশো টাকা দিয়ে বিক্রি করেছো, সুতরাং এটার দাম একশো টাকা। আমি যদি এই রডটা থেকে পাঁচটা কাস্তে বানিয়ে দিই তাহলে এর থেকে আমি কত টাকা পাবো? ছেলেটি বলল, উম একটা কাস্তের দাম পঞ্চাশ টাকা, তাহলে পাঁচটা কাস্তের দাম দুশো পঞ্চাশ টাকা। বাবা বললেন, হুম, এবার যদি রডটা থেকে আমি নানা মিশনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে নিই তাহলে কত হবে? ছেলেটি বলল, তাহলে তো এর থেকে আরো অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন, যেভাবে লোহার রডটি পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্য নির্ধারণ করা হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরেই। ছেলে বলল, হুম, তাহলে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষ ভেদে ধনী গরিব দেখা যায়। বাবা বললেন, বাহ, এই তো বেশ ভালো বুঝেছ। লোকে বলে সময়ের সাথে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। আসলে কোনো কিছুই ঠিক হয় না, যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো হলো কখনো রোদ, কখনো বৃষ্টি। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তান হয় এবং শয়তানের থেকে ভয়ঙ্করও হয়। সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কের টান থাকতে হয়। পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুইজন দুইজনের কাছে গুরুত্ব পায়।